Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN এর কালা জাহাঙ্গীর ছবিটাকে নিয়ে। বন্ধুরা, কালা জাহাঙ্গীর ছবিটা একশো কোটি টাকার মার্ক ছুঁয়ে নিতে পারে। বন্ধুরা, যেভাবে এগোচ্ছে Shirin Sultana producer, creative land এবং তার সঙ্গে সঙ্গে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, এরা যেভাবে এগোচ্ছে, যে প্যাটার্নে এরা খেলছে, তাতে কিন্তু এই ছবিটার চান্স আছে হান্ড্রেড সিআরের ব্যবসা করা। দেখো কোন কোন জিনিসে একশো কোটি টাকার ব্যবসা হতে পারে। সবসময় দেখতে হবে আমাদেরকে যে মেগাস্টারের আশেপাশে কোনো যেন কোনো ছবি না থাকে সেরকমভাবে, মানে ছবি বলতে সেরকম কোনো বড় ছবি, ঠিক আছে, মানে আমি বলছি ওই দিনের সময় না, মানে এই যে একটা কথা শোনা যাচ্ছে না শাকিব ফাহাদের সাথে এক্স মেজরের একটা ছবি করবে, সেটা ডিসেম্বর মাসে আসবে বা ইত্যাদি, একটা গ্যাপ দরকার জানো তো। মানে এই যে কুরবানি ঈদ চলে গেল দু হাজার পঁচিশ সালে, দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদ, এই যে লম্বা একটা গ্যাপ, মেগাস্টারকে না দেখতে পাওয়া, একটা এক্সক্লুসিভিটি বজায় রাখা, SHAKIB KHAN এর কোনো জায়গা তুমি দেখতে পাচ্ছ? সে নিজে এই তার যে রিমা খারল্যান্ড, সেখান থেকে সে সরে গিয়েছে, শুধু তাকে ঘন ঘন দেখা যাচ্ছে বলে। তো এবার কি হয়, একটা দেশের একটাই মাত্র মেগাস্টার, একটা দেশের একটাই স্টার, যার ওপরে গোটা দেশের জিডিপিটাও দাঁড়িয়ে রয়েছে, সিনেমা ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে রয়েছে, বাংলা চলচ্চিত্র দাঁড়িয়ে রয়েছে। তো সেরকম একটা মেগাস্টারকে যদি মানে মোটামুটি বলছে আট থেকে দশ মাস দেখা না যায়, তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে লোকে ঝাঁপিয়ে পড়ে তখন সেই সিনেমাটার ওপরে, যে সিনেমাটায় তাকে দেখা যাবে। তো এটা একটা প্রথম প্রথম কারণ। দ্বিতীয়ত হচ্ছে এই যে কালকে গিয়ে যেভাবে মন্ত্রণালয়ে গিয়ে মানে শিরিন সুলতানা যেভাবে সেটাকে সিকিওর করার চেষ্টা করছে প্রতিটা পয়েন্টে, দেখো করতেই হবে আজকের দিনে দাঁড়িয়ে। তোমার ছবি বানানোর আগে তোমার ছবিটাকে সিকিওর করো, নাহলে তুমি ছবি বানিও না, এই কথাটা কিন্তু উঠছে। তো সে যেভাবে সিকিওর করার চেষ্টা করছে একজন মহিলা প্রযোজক হিসেবে, আমার মনে হয় না এই আলাদা করে মহিলা প্রযোজক এই কথাটা বলা উচিত না, তাহলেই আমার মনে হয় তাকে ছোটো করা হয়, কারণ সে যে কোনো পুরুষ প্রযোজকের থেকে অনেক বেটার এগিয়ে রয়েছে আমার মনে হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে জিনিসটা করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তারা যেভাবে শুটিং প্ল্যান ভাবছে এবং তারা যেভাবে বিগ বাজেট ভাবছে, এইগুলো কিন্তু একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট যেটা ছিল পাইরেসিকে রুখে দেওয়া, সে কিন্তু আশা I hope so যে করে দিতে পেরেছে। এবার তারা কোন কোন হলে দেবে, পেন ড্রাইভে যেন তারা না দেয়, সেইগুলোতেও আমার মনে হয় তারা স্মার্টলি খেলবে। কেন খেলবে? কারণ তারা অলরেডি দেখেছে যে দুজন এটার ভুক্তভোগী, তারা তো চাইবে না নিশ্চয়ই, কোন প্রযোজক চাইবে যে আমার ক্ষতি হোক? তুমি চাইবে, আমি চাইবো, আমার দশ টাকা থাকলেও সেই দশ টাকাটা আমার চাইবো যে এগারো টাকা হোক, আমি কি চাইবো যে দশ টাকাটা ন টাকায় নেমে আসুক? কখনোই চাইবো না। তো একজন প্রযোজক হিসেবে সে কিন্তু আরও সব দিকগুলোকে ঠিক করার চেষ্টা করছে এবং সে বাকিদের সাপোর্টটা পাওয়ার চেষ্টা করছে। এবার I hope so যে বাকি সমস্ত প্রযোজকের সাপোর্ট সমস্তভাবে এটা, কারণ একটা ইন্ডাস্ট্রি যখন দেখছে, আমার এটা বারবার মনে হয় বাংলাদেশের ইন্ডাস্ট্রি যখন দেখছে যে একটা মেগাস্টার সে আশি কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন দিয়ে দিচ্ছে, তাহলে আমার মনে হয় গোটা ইন্ডাস্ট্রি ইউনিটি দিয়ে জমিয়ে সবাই মিলে পুশ করে ঠেলে এই সিনেমাটাকে, এই বরবাদ সিনেমাটাকে একশো কোটি টাকা অবধি পৌঁছাতে পারতো। তো সেটা করেনি যখন, তখন অ্যাটাক না করে এই যে কে কোথা থেকে এসে লিখছে মেগাস্টার কি মেগাস্টার নয়, কি বৃত্তান্ত, এই ওই সেই হ্যানা ত্যানা, এই ধরনের বক্তব্য যারা বলছে, আমি না আর ভালো লাগে না এদের নিয়ে কথা বলতে। তো ব্যাপারটা হচ্ছে যে এরা সবাই মিলে একসাথে এসে মেগাস্টারকে পুশ করে কেন বাংলাদেশ থেকে যদি প্রথম একশো কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন আসে, তাহলে সেটা বাংলাদেশের জন্য গর্বের এবং যে কোনো বাংলা ভাষী বা বাংলা ভাষীর জন্য গর্বের। কারণ কোনো বাংলা ছবি এখন অব্দি একশো কোটি টাকার ব্যবসা করতে পারেনি, তো এটা তো একটা বড় বিষয়। এবং আজ অব্দি কোনো বাংলা ছবি ওই কালেকশনটাও করতে পারেনি যেটা বরবাদ করে দেখিয়েছে। তো এটা হচ্ছে একটা সবথেকে বড় ব্যাপার। তো ওই কালেকশনটাকেও বিট করতে হবে, একশো কোটি টাকার করার চান্স রয়েছে। এবার যেটা আমরা মেনলি বলি যে গ্র্যান্ডার, বড় বাজেট ছবি, বিগ বাজেট এন্টারটেনমেন্ট, বরবাদের থেকে এক টাকা হলেও বাজেট বেশি থাকতে হবে এবং সেটা মানে স্ক্রিনে দেখলে বুঝতে পারতে হবে যে বরবাদের থেকেও বড় কিছু লাগছে, মানে it is the big big big, এই ব্যাপারটা সেটা যেন লাগে। তো এই জিনিসগুলো কিন্তু তারা অ্যাসিওর করার জন্য তারা কিন্তু বিগ বাজেট ছবি বানাচ্ছে। আর যেটা আজকের দিনে দাঁড়িয়ে পাবলিক সব থেকে বেশি চায় সেটা হচ্ছে গ্যাংস্টার ড্রামা। তুমি দেখবে যত গ্যাংস্টার ড্রামা রয়েছে তার হাইপ কিন্তু নেক্সট লেভেলে হয়। মানে আমরা তুফানের হাইপ তুলে দেখে নিই, কী লেভেলের হাইপ ভাই, অ্যাকশনই ছিল না ছবির ভিতরে, তাও লেভেলের হাইপ, লেভেলের হাইপ ছিল। কেন? কারণ গ্যাংস্টার ড্রামা। তো গ্যাংস্টার জিনিসটার ভিতরে পাবলিকের না অদ্ভুত একটা মানে কী বলবো একটা আগ্রহ রয়েছে, সেটা ইতিমধ্যে তৈরি হয়েছে এই কয়েকদিনে গ্র্যাজুয়ালি। এক একটা টাইম আসে না, এক একটা ধরনের ছবি চলে, সে গ্যাংস্টার ড্রামা এটা একটা। এবং সেই কারণে অনেক বেশি অ্যাডভান্টেজ কিন্তু এই ছবিটা পাচ্ছে যে হান্ড্রেড সিআর ক্লাবে কিন্তু এই সিনেমাটা যেতে পারে। এবং এই সিনেমাটা শ্যুট প্রচণ্ড হাই কোয়ালিটিতে করা হবে, ডিরেক্টরের প্রতি ভরসা রাখা যাচ্ছে, কারণ সে যত্ন করে করবে আর অনেকটা সে টাইম পাচ্ছে, অনেকটা সময় পাচ্ছে সে। এখন রোজার ঈদ আসতে অনেক দেরি, অনেক দেরি, মানে অলমোস্ট এক বছরের থেকে একটু কম আর কি, অনেক দেরি এখনও রোজার ঈদ আসতে। তো আমরা যদি হিসাব করে দেখি আজকে জুলাই মাস, August, September, October, November, December, January, February, March, মানে অলমোস্ট আট মাস দেরি আছে এখন রোজার ঈদ আসতে। তো আট মাস ন মাস দেরি আছে। তো I hope so যে এই সিনেমাটা কিন্তু মেরে দিতে পারে। ওই যে বললাম এই যে ক্রাইটেরিয়াগুলো যেগুলো বললাম, এর বাদেও আরও অনেক কিছু রয়েছে। ভালো গান হতে হবে, ভালো গল্প হতে হবে, ভালো ভিজুয়ালস হতে হবে, ঠিক আছে, ভালো ডায়লগ থাকতে হবে মেগাস্টারের মুখে, ঠিক আছে, ভালো মেগাস্টারকে দেখতে লাগতে হবে, এগুলো তো আছেই। মানে কস্টিউম থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে সেট থেকে শুরু করে সব কিছু যেন টপ নচ হয়, ঠিক আছে। তো এই সব কিছু থাকতে হবে, অ্যাকশনটা খুব ভালো হতে হবে, কারণ এখন লোকে বরবাদের অ্যাকশন দেখে ফেলেছে, তাণ্ডবেও কিন্তু তার থেকে কিছু কিছু জায়গায় ওই শার্প হ্যান্ড মুভ অ্যাকশনগুলো খুব ভালো ছিল, সেগুলো আমি যতটুকু যে ঝলক দেখেছি আর কি এদিক ওদিক থেকে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে আরও বেটার অ্যাকশন যেটা পাবলিককে পাগল করে দেবে সেরকম একটা কোনো অ্যাকশন, সেগুলোকেও রাখতে হবে এবং সর্বোপরি পাইরেসিকে আটকাতে হবে এবং কোন কোন হলে দিতে হবে সেগুলো কিন্তু প্রথম দু সপ্তাহ থেকে এ করে ড্রাই ডাউন করে প্রপারলি এ করে। এবং এই সিনেমাটা যেহেতু মাস অডিয়েন্সের জন্য বানানো যদি যায় প্রপারলি অ্যাজ লাইক বরবাদ, তাহলে কিন্তু আমার বিশ্বাস যে এই সিনেমাটা গোটা বাংলাদেশের যে সিঙ্গেল স্ক্রিন সেখানে দাপিয়ে ব্যবসা করবে। আর ওই ব্যবসাটা হলে কিন্তু ভাই ছেড়ে দাও, মানে কালেকশান মানে তুলতে পারবে না, কল্পনা করতে পারবে না। আর কেউ সত্যি বলছি, এই সিনেমাটা যদি ঠিকঠাকভাবে বানিয়ে দেয়, সব কিছুভাবে ঠিকঠাকভাবে, কেউ টিকতে পারবে না সামনে। কারণ এক তো SHAKIB KHAN না, SHAKIB KHAN as a gangster. এবং তোমাদের আরও একটা পয়েন্ট আমি বলে দিয়ে এই ভিডিওটা শেষ করতে চাই, কালা জাহাঙ্গীর তোমাদের বাংলাদেশের একজন বলা চলে মানে সন্ত্রাসী, তো তার গল্প জানার জন্য বাংলাদেশের মানুষ অনেক বেশি এক্সাইটেড হয়ে যাবে রাদার অন্য কোথাওকার মানুষ। হ্যাঁ, বাই the way আরও একটা জিনিস বলতে হয় যে বিদেশের মাটিতে তখনই কালেকশন হয়, বিদেশের মাটিতে তখনই বাজ ওঠে। বরবাদের যেটা হয়েছিল সেটার একটাই মাত্র রিজন, সিনেমাটা খুব ভালো হয়েছিল, গল্পটা খুব ভালো ছিল, যে কারণে গোটা পৃথিবী জুড়ে ওই ব্যবসাটা হয়েছিল। তো গোটা পৃথিবী জুড়ে ওই ব্যবসাটা কিন্তু চাই, ঠিক আছে, সেটা ইন্ডিয়া হোক, সেটা বা ইয়ে হোক, তোমার বিভিন্ন জায়গায়, সব জায়গায় ইন্ডিয়া রিলিজটাও প্রয়োজন, কারণ ইন্ডিয়া থেকেও প্রচুর মানুষ বসে থাকে দেখার জন্যে। তো আমার মনে হয় যে এই সিনেমাটা কিন্তু কোথাও গিয়ে একটা ভরসা জাগাচ্ছে, এবং যেভাবে তারা এগচ্ছে প্রতিটা স্টেপে স্টেপে, মানে আজ থেকে আট মাস আগে থেকে তারা মন্ত্রণালয়ে গিয়ে সিকিউরিটি তৈরি করছে যে ভাই আমার ছবি যাতে পাইরেসি না হয়। তো এই যে জায়গাটা, এই পয়েন্টটা না কাল থেকে আমার খুব ভালো লেগেছে, আমার খুব মানে খুব শুনতে ভালো লেগেছে, খুব ভাবতে ভালো লেগেছে যে বাহ, এরকম প্রডিউসার, এত সুন্দর প্রডিউসার, প্রথম প্রডিউসার তিনি, তার তো প্রথম প্রডিউসার মানে কি, প্রথম প্রডিউসার মানেই তার কিছু ভুল না হবে, কিছু না কিছু ভুল হবে, সে জেনে বুঝে কেউ ভুল করে না, জেনে বুঝে কেউ ভুল খবর দেয় না, ভুল কিছু করে না, কিন্তু কি করবে, মানুষের তো প্রথম কাজ, তো তার তো একটু হবেই, সে তো আর পটু নয় এই লাইনে। কিন্তু পটু প্রডিউসারদের তো আমরা দেখতে পেলাম অনেক দিন ধরে যারা খুব পরীক্ষিত প্রডিউসার তাদেরকেও দেখতে পেলাম অ্যাজ লাইক শাহরিয়ার শাকিল, যে তারাও কিন্তু পাইরেসির শিকার হলেন। তো এখান থেকে দাঁড়িয়ে অনেক বেটার পদ্ধতি কিন্তু শিরিন সুলতানা নিয়ে যায়, যেটা আমার প্রচণ্ড প্রচণ্ড সাপোর্টেড থাকছে, এবং I hope so যে এই সিনেমাটা বরবাদের রেকর্ডটাকে ব্রেক করে যাক, কারণ রেকর্ড তৈরিই হয় ভাঙার জন্যে। কারণ আজকে যদি বরবাদের রেকর্ডটা ব্রেক করে যায় এই সিনেমাটা কালা জাহাঙ্গীর, তাহলেই কিন্তু কালকে এসে মেহেদী হাসান হৃদয় দেড়শো কোটি টাকার মার্ক ছুঁতে পারবে। এবং আমাদের দরকার একদিন বাংলা ছবি, SHAKIB KHAN-এর স্বপ্ন বাংলা ছবি একশো কোটি টাকা পাবে, একদিন বাংলা ছবি SHAKIB KHAN-এর স্বপ্ন যে এরকমও হবে যে হাজার কোটি টাকার ব্যবসা করবে, হবে ভাই, SHAKIB KHAN-এর হাত ধরেই হবে। কিন্তু তার জন্য দরকার ভালো ডিরেক্টর, ভালো ভালো গল্প, ভালো বাজেট, ভালো দেখতে। আর সিরিয়াসলি বলছি, আজকে একশো কোটি টাকা মানে আশি কোটি টাকা বাংলাদেশে আসার পরে তবেই না আর একটা এরকম বড় ছবি হয়েছে, তো সাহস তো তবেই না পেয়েছে। একটা ষোলো সাড়ে ষোলো কোটি টাকার ছবি হওয়ার পরেই কিন্তু আবার একটা পনেরো কোটি টাকার ছবির মাউন্ট করা হচ্ছে। তো প্লিজ এই পনেরো কোটি টাকা বলে নামা হচ্ছে, হয়তো সতেরো কোটি টাকায় চলে যাবে, তোমরা ভাবতেই পারছো না এটা কালা জাহাঙ্গীর। তো আমি তো চাইবো সেই জিনিসটাই হোক এবং ভয়ঙ্কর কিছু হোক, কালেকশান ভয়ঙ্কর আসবে, I hope so, যে যদি মাস অডিয়েন্সকে মাথায় রেখে প্রপারলি বানানো হয়, ঠিক আছে। একশো কোটি টাকা কিন্তু এই ছবিটার হাত থেকে কেউ আটকাতে পারছে না, বরবাদকেও আটকাতে পারতো না, বরবাদ একশো কোটি টাকা মেরে দিত জানো তো, যদি পাইরেসি না হতো তো। এবং আরও একটা জিনিস, একটু সাপোর্ট বানতা হয় ভাই, এই স্টার সিনেপ্লেক্স শো দেবে না, এই এটা হবে ওই ওটা হবে, এগুলো বন্ধ হওয়া উচিত, এগুলো যেন না হয়। তাহলে কিন্তু কোনো ছবি মানে কারোর সাথে যদি নোংরামি করা হয় তাতে হয়তো তার দশ কোটি টাকাই আটকানো যেতে পারে, নব্বই কোটি টাকা কিন্তু সে কামিয়েই নিয়ে যাবে। এইটুকু শুধু বলে রাখলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।